হাজারো ব্যস্ততার মাঝে চললাম দুজন দুজনকে সময় দিতে প্রকৃতির সৌন্দর্যের মাঝে। হ্যালো সবাইকে, সবাইকে শুভ দুপুর। কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো আমরা কিন্তু আজকে বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? তোমরা কিন্তু জায়গাটা দেখে কিছুটা কিছুটা হলেও কিন্তু বুঝতে পারছো, এটা হচ্ছে আমাদের সেই ডুয়ার্সের বিখ্যাত জায়গা, সেটা হলো বক্সা পোর্ট। তো এখানে এসেছি আমরা সবাই মিলে একটু টাইম স্পেন্ড করার জন্য। আর জানো তো, আলিপুর থেকে আমাদের বক্সা পোর্টে যেতে তিন থেকে চার ঘন্টা কিন্তু আমাদের সময় লেগেছে। আমরা যখন বেরিয়েছিলাম তখন বাজে একটা, আর আমরা কিন্তু পৌঁছেছিলাম মোটামুটি সোয়া চারটের দিকে। তো এখন দেখো বিকালবেলার ভিউটা জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। দেখো ওখানে যাওয়ার পরে সবাই কিন্তু যে যার মতো ব্যস্ত হয়ে গেছিল। যেহেতু ভেবেছিলাম দুজনেই একটু সময় কাটাবো, সেজন্যই দেখো পাহাড়ের ঠিক উপরে দাঁড়িয়ে দুজনেই কিন্তু সুন্দরভাবে যাই হোক একটু ভিডিও করছি, ফটো তুলছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, রাত্রিবেলা কিভাবে কি এনজয় করবো অবশ্যই শেয়ার করবো তোমাদের। আমি মনে করি বছরে একবার হলেও কিন্তু প্রত্যেকেই ঘোরাটা খুবই দরকার। দেখো আমরা কাজ করলে কিন্তু সবারই টাকা হবে, কিন্তু এই যে ঘোরার বয়সটা তখন কিন্তু আমাদের আর পাওয়া যাবে না। আর এখানে বসে দেখো ফটো তুলতে তুলতেই সব দেখতেই পারছো সন্ধ্যা কিন্তু হয়ে এসছে। আর এই যে আমাদের পাশে যিনি বসে আছে ওনারই কিন্তু আমরা রিসোর্টে আছি, তো উনি কিন্তু আমাদের সবটাই বলছে।
Kakuli Biswas Kundu, please ma'am, please ma'am আপনি আসেন, প্লিজ প্লিজ, আপনাকে স্বাগত জানানো হচ্ছে, আপনি আসেন প্লিজ।
তো দেখো সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে করছি একটু এনজয়।
আমি এবার গান বাজাবো, কি গান বলবেন একটু বলেন?
উপরে ধরো, উপরে, এই উপরে ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে বাজান টুরুম টুরুম করে। কি গান বলবেন?
না আমরা নাচবো। হ্যাঁ
নাচেন, বলেন গানটা। ইস, গায়িকা আমাদের গান ভুলে গেছে।
যাও যাও বাটার পাট আইসো মোর কালা কালা।
খুব সুন্দর না?
ও।
মালের গ্লাস বাদ দিয়ে তুলিস। হ্যাঁ না, আসো এখানে বসো।
তো দেখতেই পারলে উনি আমাদের কত সুন্দরভাবে গান শুনিয়ে পুরো কিন্তু মুগ্ধ করিয়ে দিয়েছে। সত্যি আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে ওনার গান। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
বাহ, দেখছিস? দেখ
খুব সুন্দর,
খুব সুন্দর কাকু, খুব সুন্দর, বহুত ही बढ़िया, बहुत ही बढ़िया, ताली बजाइए, बहुत ही बढ़िया,
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, বহুত আচ্ছা, বহুত আচ্ছা,
ওখানে গিয়ে আমাদের কিন্তু মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে গেছে। সেজন্যই বছরে একবার হলেও একটু ঘুরতে বেরোনোটা খুবই দরকার। দেখো কতটা এনজয় করছি, তোমরা এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো।
খুব সুন্দর, বহুত ही बढ़िया, बहुत ही बढ़िया, ताली बजाइए, बहुत ही बढ़िया।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
দেখো গাইস, আজকে হচ্ছে নেক্সট মর্নিং। তো আজকে আমরা দেখো বেরোবো। তো সকালবেলার খেয়ে নিলাম ব্রেকফাস্ট, ম্যাগি আর চা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে সুন্দর এরকম একটা ব্লগে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ।